আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে অন্যরকম এক ভিডিও নিয়ে আসছি। সেটা হচ্ছে একটা টিপি লিঙ্কের সুইচ। এই সুইচগুলো সাধারণত ইন্টারনেটের কাজে ব্যবহার করা হয়। কোনো এক পোর্টে বা দুই পোর্টের অন্য থেকে কয়েকজন গ্রাহককে একসাথে অনলাইনে রাখার জন্য এই সুইচগুলো ব্যবহার করা হয় কানেকশন দেওয়ার জন্য। তো আজকে আমার কাছে এই সুইচটা আসছে, যিনি দিয়ে গেছেন উনি বলছেন এই সুইচটা কাজ করে না, এটাতে পাওয়ার আসে না। এর আগেও সম্ভবত একজন দেখছে, উনি নাকি এটা পাওয়ার আনতে পারে নাই। কি জন্য পারে নাই আমি শিওর বলতে পারবো না। তো উনি আমার কাছে নিয়ে আসছে এটা কি সমস্যা বা ঠিক করতে পারে কিনা একটু দেখার জন্য। তো কথা না বাড়িয়ে চলুন আমরা দেখি এটা কি সমস্যা বা আমরা ঠিক করতে পারি কিনা, চেষ্টা করে দেখবো এটা ঠিক করার জন্য। তো আমাদের এই সুইচ, এই টিপি লিঙ্কের এই সুইচগুলা পাওয়ার হচ্ছে যে ফাইভ ভোল্টের, এগুলো ফাইভ ভোল্টের ইনপুট। তো আসলে আমরা আমাদের পাওয়ার সাপ্লাইতে ফাইভ ভোল্ট সেট করে, হুম ফাইভ ফাইভ ভোল্ট বা একটু কম হলে সমস্যা নাই, ফাইভ ভোল্ট আমরা এটাতে ফাইভ ভোল্ট ইনপুট দিয়ে দেখি কি আসে এটাতে। না, আমরা দেখছি এটাতে পাওয়ার আসে না। আমরা যদি আমাদের পাওয়ার সাপ্লাইটা দেখাই, এখানে কোনো রিডিং উঠতেছে না। কোনো রিডিং না আসে মানে এই পাওয়ার, এই পাওয়ার সাপ্লাইতে, এই সুইচে কোনো প্রকার পাওয়ার আসতেছে না, কোনো পাওয়ার কাজ করছে, কাজ করতেছে না। তো আসলে আমরা এটা খুলে দেখি যে এটা ভিতরের কন্ডিশনটা কি, যেহেতু আরো একজন খুলছে এটা ঠিক হবে কিনা এটা নিয়ে আমি একটু সন্দেহ আছে। তাহলে চেষ্টা করে দেখি এটা ঠিক করা যায় কিনা। আমরা দেখতে পাচ্ছি এটার ভিতরের কন্ডিশন মোটামুটি ভালো, তবে এদিক দিয়ে যে আগে কাজ করছে উনি সম্ভবত এখানে আপনার এই, এই পিনের যে র্যাবনটা এটা সম্ভবত ছিঁড়ে ফেলছে। তো এটা পুরোটা ডিসকানেক্ট হয় নাই, তাও আমরা পাওয়ার দিয়ে দেখি, একটু চাপ দিয়ে ধরে দেখি এটাতে পাওয়ার আসে কিনা। না, আমরা দেখতে পাচ্ছি এটাতে পাওয়ার আসতেছে না। আসলে আমরা পাওয়ার সাপ্লাই দিয়ে একটু চেক করে দেখি এটাতে ঠিকমতো ভোল্টেজ আসে কিনা বা এটা ভোল্টেজে কোনো সমস্যা আছে কিনা। আমাদের পাওয়ার সাপ্লাইটা বিশ ভোল্টে সেট করে নিছি, তাহলে আমরা একটু দেখি। প্রথমে আমরা চার্জারের পিনটা চেঞ্জ চেক করে দেখি এটাতে ফাইভ ভোল্ট, হ্যাঁ আমরা দেখতে পাচ্ছি এটাতে ফাইভ ভোল্ট চার্জার পিনে ইনপুট আপ হচ্ছে, তার মানে পিনটা ভালো আছে। এরপরে আমরা অন্যান্য পাওয়ার সেকশনটা দেখি যে অন্যান্য জায়গায় ভোল্টেজটা ঠিক আছে কিনা।
দেখতে পাচ্ছি এটা হচ্ছে আমাদের পজিটিভ, আমাদের পজিটিভ লাইনে আমরা এখানে পজিটিভ কানেকশন দেখতে পাচ্ছি, ঠিক আছে, কিন্তু এখানে আমাদের পজিটিভ না, এখানে আমাদের পজিটিভ কানেকশন থাকতে হবে ফাইভ ভোল্ট, কিন্তু এখানে আমরা গ্রাউন্ড পাচ্ছি ফাইভ ভোল্ট। এই মসফেটে আমরা কোনো প্রকার রিডিং দেখতেছি না, ভোল্টেজ ইনপুট হচ্ছে না। সেক্ষেত্রে হয়তো আমাদের এই ভোল্টেজ, এই মসফেট আইসিটা নষ্ট হয়ে গেছে বা এটাতে ঠিক মতো পাওয়ার আসতেছে না। এখানে আমাদের ফাইভ ভোল্ট আসার কথা, কিন্তু আমাদের এই পাওয়ার সেকশনের মেইন যে মসফেট আইসি, এটা হচ্ছে আপনার ভোল্টেজটা কনভার্ট করে ফাইভ ভোল্ট ইনপুট হবে, three point three volt output দিয়ে পুরো বোর্ডটাকে রান করবে। তো আমরা দেখতে পাচ্ছি না এটাতে কোনো ভোল্টেজ নাই। তো আমরা এখন ডিরেক্ট ফাইভ ভোল্ট এটাতে জাম্পার করে দেখি এটা কি অবস্থায় আছে বা ডিরেক্ট ফাইভ ভোল্টে আইসিটা রান হয় কিনা। এই আইসিটা রান হলেই পুরো বোর্ডটা রান হয়ে যাবে, কারণ যদি এটা পাওয়ার সেকশন থেকে পাওয়ারটা যাচ্ছে না, পাওয়ার সেকশনটা এখান থেকে ব্লক হয়ে আছে। তো আমরা এটাকে একটু জাম্পার করে দেখি যে ডিরেক্ট ফাইভ ভোল্ট এটা অন হয় কিনা। তো জাম্পার করার জন্য আমাদের একটা জাম্পারিং ওয়্যার লাগবে। আর এই জাম্প এই মসফেট আইসিটা যদি কোনো কারণে নষ্ট হয়ে যায়, আমাদের কাছে এক্সট্রা মসফেট আইসি আছে। এরকম কিছু মসফেট আইসি বাজারে কিনতে পাওয়া যায়, পাঁচ টাকা, ছয় টাকা, দশ টাকা স্থান ভেদে এগুলোর দাম হয়ে থাকে। বা এগুলা পাওয়া না গেলে এটা এরকম কিছু মডিউল আছে, এই মডিউলগুলা থেকে আপনার যে পরিমাণে ভোল্টেজ দরকার five volt, three point three volt দিয়ে চাইলে এটা থ্রি পয়েন্ট থ্রি ভোল্ট দিয়ে আউটপুট করা যাবে। এই কয়েলের কয়েলের এখান থেকে হচ্ছে আপনার ফাইভ ভোল্ট এসে কয়েলের এই ফিল্টারিং হয়ে থ্রি পয়েন্ট থ্রি ভোল্ট হয়ে যায়। মসফেটে ফাইভ ভোল্ট ইনপুট হবে, three point three volt output হবে। তা আমরা চাইলে এরকম মডিউল দিয়ে ডিরেক্ট আপনার পাওয়ার সেকশন থেকে পাওয়ার নিয়ে আমরা এখানে থ্রি পয়েন্ট থ্রি ভোল্ট করে দিলে এটা রান হয়ে যাবে। তো এখন যেহেতু আমাদের মসফেট আইসিতে আসতেছে না, তো আমরা এখন ডিরেক্ট মসফেটে একটা জাম্পার করে দেখি যে মসফেটে পাওয়ার আসে কিনা, পাওয়ার সেকশনে পাওয়ার আসে কিনা আমরা একটু দেখি। যেহেতু এটা ছিঁড়ে ফেলছে, এটা আমাদের আর দরকার নাই, এটা ছিঁড়ে থাক।
আমরা এখানে জাম্পার করে দিয়েছি। আমরা এখন পাওয়ার দিয়ে দেখব এটাতে পাওয়ার আসে কিনা। না, এখানে পাওয়ার দিয়েছি, পাওয়ার দিচ্ছি। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি এই সুইচটা অন হয়ে গেছে, শুধুমাত্র একটা জাম্পারের সাথে এই সুইচটা অন হয়ে গেছে। তো আগে যে কাজ করছে উনি কেন পারে না আমি বলতে পারবো না শিওর। তো আমি যেটা দেখছি শুধু এই একটা ছোট সমস্যার কারণে এই সুইচটা বন্ধ হয়েছিল। একটা জাম্পার করে দিছি, এখন এই সুইচটা রান হয়ে গেছে। আমরা দেখবো এর ওই যে পোর্টগুলো আছে, এই পোর্টগুলো কাজ করছে, শুধু পাওয়ার আসলে তো হবে না, এটাও একটু চেক করে দেখতে হবে। আমরা আমাদের একটা অন্য থেকে কানেকশন নিয়ে দেখবো, চেক করে দেখবো যে এটাতে পাওয়ার আসছে কিনা। তো আমরা এক নাম্বার পোর্ট দিয়ে দেখলাম, হ্যাঁ আমাদের পোর্ট কাজ করছে। অন্য পোর্টগুলোও চেক করে দেখবো। হ্যাঁ, আমাদের পোর্টগুলো ঠিকঠাক মতোই কাজ করছে। তো আমরা দেখতে পাচ্ছি সাকসেসফুলি আমাদের বোর্ডটা সুইচটা চালু হয়েছে। তো আশা করি বোঝাতে পারছি যে ছোটখাটো পাওয়ার সেকশনগুলোতে কিভাবে কাজ করতে হয়, শুধু একটা জাম্পারিং এর মাধ্যমে কিভাবে একটা সুইচ বা যে কোনো পাওয়ার সেকশনে কাজ করা যায়। আর এই আইসিগুলা কিনতে পাওয়া যায়। আমার কাছে অনেকগুলো পুরাতন মাদারবোর্ড আছে, আমি আমার কিনা লাগে না, আমি এগুলো নষ্ট হইলে ওইগুলো থেকে কিনে খুলে নিতে পারি। তো আজকের জন্য এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।